India India অবশেষে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ভারত অজিদের হারিয়ে নিজের নাম নথিভুক্ত করল রোহিত, হার্দিক এবং বিরাট কোহলিরা। তবে সেই উনিশে নভেম্বর যা আজও ভারতবাসীর মনে দাগ কেটে রয়েছে, যেখানে ফাইনালে হারতে হয়েছিল ভারতকে, যেখানে ট্রাভিস হেড একাই দায়িত্ব নিয়ে জিতিয়েছিলেন অস্ট্রেলিয়ার ম্যাচ এবং সেই সঙ্গে অস্ট্রেলিয়া হয়েছিল চ্যাম্পিয়ন। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারাতে মরিয়া ছিল ভারত। টসে হারের পর রোহিত শর্মার দুর্দান্ত ইনিংস, অর্থাৎ ঝোড়ো ইনিংস। rohit sharma একদিকে বিরানব্বই রান করে আউট হয়ে ফিরে যান, তারপরে ভারতীয় ব্যাটারদের দুর্দান্ত ইনিংসের ফলে ভারত এক দুর্দান্ত রান টার্গেট দেয়। দুশো ছ রানের পিছু করতে নামে অস্ট্রেলিয়া। তবে প্রথমেই ধরাশায়ী করেন আর্শদীপ সিং। ডেভিড ওয়ার্নারকে প্রথম ওভারেই পাঠালেন প্যাভিলিয়নে এবং তারপরে ট্রাভিস হেড এবং মার্সের ঝোড়ো ইনিংস শুরু হয়, যাকে বাধা দিতে বলে আনা হয় কুলদীপ যাদবকে। কুলদীপ যাদবের বলে আকসার প্যাটেলের সেই দুর্দান্ত অনবদ্য ক্যাচ, যে ক্যাচ ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় এবং আস্তে আস্তেই উইকেট পড়তে থাকে অস্ট্রেলিয়ার। আকসার প্যাটেল এবং তারপরেই বুমরা এসে উইকেট নেন ট্রাভিস হেডের। বুমরার বলে ট্রাভিস হেডের ক্যাচ ধরেন ক্যাপ্টেন rohit sharma. ট্রাভিস হেডের উইকেটের পর একের পর এক উইকেটের পতন হতে থাকে অজিদের, যার ফলে ভারত সেই ম্যাচে নিজের হাত জমিয়ে নেয়। শেষে চব্বিশ রানে ম্যাচ নিজের নামে করে ভারত এবং সেই সঙ্গে সেমিফাইনালে নিজের নাম নথিভুক্ত করল virat kohli, হার্দিক, রোহিত শর্মারা। ম্যান অফ the match দেওয়া হয় রোহিত শর্মাকে। ম্যাচ জিততেই সারা ভারত জুড়ে খুশির বাতাবরণ, কারণ অজিদের হারিয়ে ভারত নিজের নাম নথিভুক্ত করে টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে। সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয় বদলার সুর, কারণ এই অজিরাই দু হাজার তেইশের বিশ্বকাপের ফাইনালে হারিয়েছিল ভারতকে। তবে তার আগেও টেস্ট চ্যাম্পিয়নশিপেও ভারতকে হারতে হয়েছিল অজিদের কাছে। তবে সেখানে তারা নিশ্চয়ই ভালো খেলেছিল, তাই জিতেছিল। তবে সেখান থেকে শিক্ষণীয় বিষয়গুলিকে শেখার পর, সেখানে হার্ডওয়ার্ক করার পর টিমে কিছু বদলাব, যে জায়গাগুলি প্রয়োজন ছিল সেই জায়গায় করে একদম শক্তিশালীভাবে ভারত নিজের শক্তি প্রদর্শন করছে এই টি-টোয়েন্টি বিশ্বকাপে। তবে তারই প্রতিফলন দেখা গিয়েছে গতকালকের ভারত এবং অজিদের সেই ম্যাচে। একদিকে ঝোড়ো ইনিংস, অপরদিকে বোলিং পারফরমেন্স, যার ফলে ধরাশায়ী হয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া। তবে আবারও প্রমাণিত হয়ে গেল, লক্ষ্য যদি স্থির থাকে জয় অবশ্যই অবশ্যম্ভাবী। ভারতের সেই হারের পর সেখান থেকে ভারতের এই কামব্যাক, হার্ডওয়ার্ক, অপরদিকে ভারতের কোচ এবং সেই সঙ্গে প্রত্যেকটা প্লেয়ারের অনবদ্যতা এবং একাগ্রতা যা দেখিয়ে দিয়েছে যে আমরাও পারি বিশ্বকাপের মতন ম্যাচ জিততে।
অস্ট্রেলিয়াকে হারানোর পর ভারতের দ্বিতীয় সেমিফাইনালের প্রতিপক্ষ হচ্ছে ইংল্যান্ড। তবে খারাপ আবহাওয়ার জন্য সেই ম্যাচ যদি বাতিল হয়, তবে পয়েন্ট শীর্ষে ভারত থাকার জন্যই কিন্তু ভারত একদম পৌঁছে যাবে ফাইনালে। তবে এখন দেখার দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচ কি হয়। দেখতে থাকুন, শুনতে থাকুন Praveen The Creator বাংলায় মোটিভেশন।